চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অবৈধভাবে মাটি কাটায় গ্রেপ্তার তিনজন। সাগরপাড়ার আশ্রমপাড়ায় রাতের অন্ধকারে একটি পুকুর ভরাট করছিল কিছু মাটি মাফিয়া। সেই সময় সাগরপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালায়। পুলিশ দেখে ট্রাক্টর চালক ও বেশ কিছু মাটি মাফিয়ারা পালাতে সক্ষম হলেও পুলিশের বিশেষ তৎপরতায় ছয়টি ট্রাক্টর ও তিনজন মাটি মাফিয়াদের গ্রেপ্তার করে পুলিশ।
সামনে চলেছেন।
এ ব্যাপারে একটা পুলিশকে মানে প্রশংসাই করতে হবে যে অবৈধভাবে মাটি কাটাটা এটা ঠিক না। তার ব্যাপারে পুলিশ ভূমিকা নিচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। শুনলাম নাকি ছটা ট্রাক্টর, তিনজন, হ্যাঁ, তিনজন নাকি গ্রেপ্তার হয়েছে। নদীর ধার থেকে মাটি কেটে একটা পুকুর ভরাট করছিল আশ্রমের ওখানে। এ তো পুলিশ জানতে পেরে সে ট্রাক্টরটাকে আটক করেছে এবং তিনজন লোককে, হ্যাঁ, তাদেরকে কোর্টে পাঠালো। না, এই ব্যাপারে পুলিশ যেটা করছে সেটা, মাটি কাটাটা তো বেআইনি, সেটাই আমরা চাইছি যে পুলিশ আরও সক্রিয় হোক, এটাই চাই যে জমি, ফসল জমি সেগুলো বাঁচবে। না, এটা তো খারাপ জিনিস, ভাঙনে ভাঙলে আবার যদি মাটি কাটে সেটা তো খুবই ক্ষতিকর, কৃষকদের ফসলের জমি নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এই সাগরপাড়া পুলিশকে, প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো।